আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ড্রিপ কফি, মানে বর্তমানে এই সময়ে খুবই জনপ্রিয় সৌদি আরবে, যেমন V60, কিন্তু এর বাইরেও আরো কিছু ড্রিপ কফি, মানে ম্যানুয়াল ব্রু কিছু কফি ছিল, সেটা হয়তো নতুনরা জানেও না, অনেকে জানে। যাই হোক, তো আমরা আজকে জানবো মিনিমাম কয়টা ম্যানুয়াল ব্রু এই সৌদি আরবে চলতো আগে, এখনো চলতেছে তবে কম। V60, Chemex, Kalita, siphon, Aeropress, French press, তারপরে তো সবাই জানেন মোকাপট, সেটাও জানেন কিনা জানি না। যাই হোক, এগুলা কিন্তু এক সময় খুবই জনপ্রিয় ছিল, তবে এখন বর্তমানে জনপ্রিয় V60 plus Chemex. কিন্তু এই সৌদি আরবে V60 এক সময় জনপ্রিয় ছিল না। এই V60টা আবিষ্কারক জাপানের, আর এটা জাপানে কিন্তু ফেমাস না, এটা ফেমাস হচ্ছে জার্মানিতে। আবার কেমেক্সের আবিষ্কারক কিন্তু জার্মানি, কিন্তু এটা জার্মানে ফেমাস না, এটা কিন্তু আবার আমেরিকাতে ফেমাস। যাই হোক, আমেরিকাতে আরো একটা কফি ফেমাস, সেটা হচ্ছে কফি ডে, রেগুলার যে কফিটা, সেটা আমেরিকাতে ফেমাস প্লাস কেমেক্স। আর V60 সেটা জাপান প্লাস এখন বর্তমানে সৌদি আরবে খুবই জনপ্রিয়। তো আমরা জানতে পারলাম কয়টা ম্যানুয়াল ব্রু এবং প্লাস ড্রিপ কফি, আপনারা যে যেটা বলেন, তবে এটার আরেকটা নাম হচ্ছে ম্যানুয়াল ব্রু। আমরা সাইফন, এরোপ্রেস, ফ্রেঞ্চ প্রেস, কালিতা, মকাপট এগুলোর নাম জানতে পারলাম। এখন কেউ যদি মনে করেন যে ভাই আমি এগুলা শিখতে চাই, আমাদেরকে একটু ভিডিও দেন অথবা বলেন যে কোনটা কিভাবে বানাইতে হবে, আমি একের পর এক ওয়ান বাই ওয়ান সবাইকে ইনশাআল্লাহ ভিডিও দিয়ে হেল্প করার জন্য চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।